আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টাইগার পাম্প নিয়ে আসছি আপনাদের জন্য। 4 ইঞ্চি বোরিংয়ের, 4 ইঞ্চি বোরিং দিয়ে এই পাম্পটা চালাইতে পারবেন। দেখেন এটা অরিজিনাল একটা টাইগার পাম্প এবং এটার যে কপারটাও অরিজিনাল, ভিতরের পুরো ভিতরে যে মেশিন সব কপারের ইয়ে দেওয়া। এবং দেখেন এটা 1 ইঞ্চি ডেলিভারি, আপনাদের 1 ইঞ্চি ডেলিভারি 4000 লিটার পানি পাবেন, হলো 4000 লিটার পানি পাবেন ঘন্টায়, ম্যাক্সিমাম হেড 40 মিটার, 3 12 120 ফিট নিচ থেকে পানি তুলতে পারবেন। এটার মূল যে জিনিসটা সেটা হলো যে অনেক পাম্প আছে যে এই সাইজের, এটা চেয়ে একটু ছোট হয়, কিন্তু সেটা আপনারা 120 ফিট নিচ থেকে পানি তুলতে পারবেন না। 300 ওয়াট পাম্প কম খরচে, এটাও 12 ভোল্ট আছে, এই পাম্পটাও 12 ভোল্ট আছে, 24 ভোল্ট আছে, কিন্তু এটা বেশি হলে 40 থেকে 45 ফিট নিচ থেকে পানি তুলতে পারবেন, কিন্তু আপনারা এটা 100 ফিট নিচ থেকে পানি তুলতে পারবেন এবং খুব ভালো পানি পাবেন। এখন আপনারা অনেক সময় আউটলেট নিয়ে চিন্তা করেন, আউটলেটের বিষয়টা হলো দেখুন আউটলেটটা আসলে ফ্যাক্ট না, পানিটার ফ্লোটাই ফ্যাক্ট। আউটলেট আপনি 2 ইঞ্চি দিয়ে যে পানি পাবেন, 1 ইঞ্চি দিয়ে সে একই পানি পাবেন। যদি পানির মিনিমাম যে ফ্লোটা থাকে সেই ফ্লোটাই পাবেন, এটার বেশি পাবেন না। তো সেক্ষেত্রে আপনারা যখন গভীর থেকে পানি তুলবেন, দেখুন সেক্ষেত্রে আপনারা এই পাম্পটা কম খরচে নিতে পারবেন। কারণ আমি কম খরচ বলবো এই কারণে, এই পাম্পটা একদম দামের দিক থেকেও কম আছে এবং 13-14 হাজার টাকার ভিতরে আপনার পাম্পটা নিতে পারবেন। এবং এখানে সোলার প্যানেলটাও কম লাগে, 24 ভোল্ট যেহেতু, দেখুন এখানে 24 ভোল্ট সোলার প্যানেলটাও কম লাগে। তো সেক্ষেত্রে আপনারা solar panel কম ইউজ করে এই পাম্পটা অনেক গভীর থেকে পানি তুলতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সুস্থ এই বলে এখানে শেষ করছি।